প্রত্যেকটা দিন কিন্তু আমাদের কখনোই একই রকম যায় না। এক এক দিন ঘুম থেকে উঠতে আমাদের অনেকটা দেরি হয়ে যায়, আবার অনেকটা দিন অনেকটা সকাল সকালই উঠে যায়। সেম আজকে কয়েকটা দিন ধরে আমার একদমই রাতে ঠিকঠাক করে ঘুম হচ্ছে না, সেহেতু ঘুমটা একদমই ভোরবেলা ভেঙে যায়। তবে ভোরবেলা উঠতে না পারলেও চেষ্টা করি একটু তাড়াতাড়ি উঠে যেতে। আজকেও কিন্তু আমার ওই যে পাঁচটার পরে কিন্তু উঠে যেতে হয়েছে। এখন যেহেতু শীতকাল চলে এসেছে, মোটামুটি পাঁচটা মানে অনেকটা সকাল। তবে উঠে একবার জানালা দরজাগুলো খুলে রেখে আবার একটু ছেলের পাশে শুয়ে পড়েছিলাম। যাই হোক, এভাবে দিনটা আমার শুরু হয়েছে আজকে। আর এদিকে আমি কিন্তু বাইরে অনেক কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে এখন যাব স্কুলে, কারণ ছেলেকে নিয়ে। সকালটা আমার অনেকটা ব্যস্ততম দিন বলতে পারো। প্রত্যেকটা বাড়ির বোর সকালটা কিন্তু এরকমভাবেই শুরু হয়, প্রচুর কাজের তাড়াহুড়ো থাকে। তবে আমার যেহেতু একার সংসার, আমি কিন্তু আমার মতন করে কাজগুলো সবসময় করার চেষ্টা করি। নিজে যেরকম পারি, যেভাবে সামলাতে পারি সেভাবেই কিন্তু দিনটা শুরু করি। তবে সকালবেলা উঠেছি যেহেতু, আমি কিন্তু বাইরের জায়গাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম। বাইরে আজকে কিছু গাছ টাছ লাগাবো সে কারণে। তার মধ্যে ওই যে একটা চিন্তা থাকে, ছেলেকে স্কুলে পাঠাতে হবে, তো ওকে সকালের খাবার দাবার খাইয়ে সমস্ত কিছু নিয়ে স্কুলে পৌঁছে দিয়েছি। আর এদিকে বাড়ি চলে এসেছি, আর এখন ঘর দুয়ারগুলোকে গুছিয়ে নেব। আমার ঘরে দামি দামি কোনো জিনিসপত্র নেই, তারপরও কিন্তু সেরকমভাবে ঘরটাকে সবসময় গুছিয়ে রাখি অল্প জিনিস দিয়ে। অনেক সময় জানো তো, ঘরের জিনিসপত্রগুলোকে একটু উল্টে পাল্টে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। সব সময় একই রকম জিনিস দেখতে কারোরই ভালো লাগে না, আর সব সময় একই রকম কাজকর্ম খাওয়া দাওয়া আমাদের কিন্তু ভালো লাগে না। তারপরও আমাদের বাড়ির বউদের সব সময় কিন্তু এভাবে কাজগুলো করতে হয়। অনেক সময় এই কাজগুলো করতে করতে একঘেয়েমিও চলে আসে, তারপরও আমরা কিন্তু করি, ওই যে ধৈর্য নিয়ে অনেকটা পরিশ্রমের সাথে করারও চেষ্টা করি। অনেক দিন আগে থেকে প্ল্যান করেছিলাম যে ঘরের জিনিসগুলোকে একটু উল্টে পাল্টে করে রাখবো, তবে কিভাবে রাখবো কিচ্ছুই বুঝতে পারছিলাম না। তবে ফাইনালি আজকে এই যে জায়গাটাকে একটু খালি করব।
আর সে কারণে এই যে জায়গাটাকে একটু একটু করে পরিষ্কারও করে নিচ্ছিলাম। আসলে আমার না ঘরে বেশি একটা জায়গা নেই, যেটুকু জিনিসপত্র আছে সব দিকেই আছে। তো ভাবলাম না সামনের জায়গাটা আজকে না অনেক দিন ধরে এরকম বলতে পারো আজকে কয়েকটা বছর পর্যন্ত এরকমভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। সব সময় একই রকম জিনিস তো কারোরই দেখতে ভালো লাগে না। ঘরের মধ্যে যেরকম জিনিসপত্র থাকুক না কেন জিনিসপত্রগুলোকে একটু সরিয়ে যদি আমরা এদিক সেদিক গুছিয়ে রাখি তাহলে ঘরটাও দেখতে বেশ ভালো লাগে, সাথে কিন্তু জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কারও করা নেওয়া যায়। আর এদিকে যেহেতু আমার মোবাইলগুলোকে চার্জ দিতে হয় সেহেতু ভীষণ অসুবিধা হয়, ওই যে ড্রেসিং টেবিলের উপরে মোবাইলগুলোকে রাখতে হয়। তো ভাবলাম যাই হোক এখানে ছোট্ট আমার ডয়ার বক্সটাকে নিয়ে আসি, তাহলে ঘরটা একটু চেঞ্জও হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। কারণ কি বলতো, আমার ঘরে তো এখন ওয়াইফাই নামানো হয়েছে, সাথে সেট টপ বক্সও সেট করেছিলাম টিভি চালানোর জন্য। এমনিতে আমার টিভিটা একদমই চালানো হয় না, বিয়ের পর থেকে এরকমভাবে পড়ে আছে, মানে দেখার লোক নেই। আমি তো একদমই টিভি চালাই না, ওই যে মাঝে মধ্যে চালানো হয় আর কি। তো এখন সেট টপ বক্স লাগানো হয়েছে, তো ভাবলাম টিভিটাও এখন চলবে। তো সামনে টিভির পাশে যে জিনিসগুলো ছিল সমস্তটা আমি খালি করে নিয়েছি, কারণ কি বলতো টিভি না হলে দেখতে পারবো না সে কারণে। আর এই যে এখন ঘরটাকে আমি এভাবেই সাজালাম। তবে জানো তো মাঝে মধ্যে এরকমভাবে ওলট পালট করে ঘর সাজাতে আমার বেশ ভালো লাগে। তবে দামি দামি জিনিস নেই, যেটুকু আছে আমার সামর্থ্য যেরকম সেভাবেই কিন্তু সমস্তটা আমি চেষ্টা করি। আর এই যে গাছটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে অনেক সময় কি বলতো ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু আমরা অনেক সময় ঘর দুয়ার খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। আমি ওই ঘরে জানো তো আমার বাড়িতে যে কাজ করেছিল অনেক কাঠের টুকরো আছে, সেগুলো দিয়ে আমি ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে বানিয়ে ঘরটাকেই সাজালাম। অনেক সময় কি বলতো দামি দামি জিনিস লাগে না ঘর সাজাতেই, একটু বুদ্ধি থাকলে একটু দায়িত্বপূর্ণভাবে কিন্তু ঘর দুয়ারগুলোকেও সাজানো যায়। আর এখন দেখো সামনের জায়গাটা অনেকটা বড় হয়ে গেছে, এখন আমার ভীষণ ভালো লাগছে, কারণ হাঁটাচলা করতেও যেরকম ভালো লাগে সেরকম ঝাড়পোছ করতেও কিন্তু বেশ সুবিধা হবে। যাই হোক এই যে এখন আমার ঘরটা সেম এরকম লাগছিল, তবে সামনে থেকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর দেখো এই যে একটা ফুলের টব রেখেছি, এটা কিন্তু আমার অনেক বছর হয়ে গেছে ফুলের টবটা। যাই হোক বন্ধুরা, তবে ছোট্ট ছোট্ট পরিবর্তনে আমাদের ঘর থাকে একদমই সুন্দর পরিষ্কার, আর সাথে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। আশা করছি তোমাদেরও বেশ ভালো লাগবে, কারণ তোমরাও একই রকম দেখতে দেখতে অভ্যস্ত হয়ে পড়েছ। যাই হোক ঘরটা একদমই পরিপাটি করে গোছানো আমার সবসময়ই থাকে। আর আমার বেশ ভালো লাগছে এই জায়গাটার মধ্যে আরও কয়েকটা ফুলের টব রাখবো, কারণ ড্রেসিং টেবিলের মাঝখানে আরও অনেকটা জায়গা খালি রয়ে গেছে, তো ওটাকে একটু টেনে রাখলে না আরও অনেক জিনিসই আমি রাখতে পারবো। যাই হোক এখন আমার কাছে বেশ ভালো লাগছে, আশা করছি তোমাদের কাছেও বেশ ভালো লাগবে।
আর টিভির সামনে যে এই যে এগুলো রেখেছিলাম, এগুলো আমি কিন্তু খুব শখ করে কিনেছিলাম। তবে জানো তো একদমই কম প্রাইজের মধ্যে আমি সবসময় কিন্তু ঘর সাজানোর জিনিসপত্র কিনে থাকি। এই যে এটা কিন্তু ষাট টাকা দিয়ে কিনেছিলাম। আর এই যে ওয়াল হ্যাঙ্গিংগুলো আমি নিজে হাতে বানিয়েছিলাম, বাড়িতে যে কাজ করেছিল সে কাঠগুলো রয়ে গেছিলো, তবে একটু রং টং দিয়ে সুন্দর করে পরিপাটি করে সেটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিংয়ে তৈরি করেছি। অনেক সময় ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু আমরা কিন্তু ঘর সাজাতে পারি, তবে আমি কিন্তু এভাবেই করি। যাই হোক, ওই ঘরটাকেও কিন্তু খুব সাজিয়ে গুছিয়ে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আমার না অনেক কাজ থাকে সকাল থেকে একদমই বলতে পারো দুপুর পর্যন্ত কাজের পরিমাণটা বেশি থাকে, আমি এক ফোঁটাও বসার সময় পাই না। আসলে কি বলতো, একার সংসারে তো সমস্ত কাজটা নিজেকে একা করতে হয়, আর সমস্ত কাজগুলো আমি একটু সুন্দর করে করার চেষ্টা করি যাতে বারবার এই কাজগুলোকে আমাকে না করতে হয়। তো ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর কালকে যে গাছ এনেছিলাম সে গাছগুলো লাগানো হয়নি। সকালবেলা আমি জায়গা রেডি করেছি, আর সাথে কি বলতো সকালবেলা ওই গাছগুলো লাগিয়ে দিলে বেশ ভালো হতো। আর সবসময় গাছপালা লাগালে বিকেলে লাগালে বেশ ভালো হতো, যেহেতু আমি রাতেরবেলা নিয়ে এসেছি, তো আজকে সারাটা দিন রাখলে না গাছগুলো একদমই মরে যাবে। এমনিতেও সকাল সকাল গাছগুলো দেখি নেতিয়ে গেছে, তো কোথায় লাগাবো কি লাগাবো আমি বুঝতে পারছিলাম না। তবে আজকে সকালে ঘুম থেকে উঠে এই যে পালংয়ের দানা, তারপরে আমি কিন্তু ধনে যে বীজগুলো এনেছিলাম সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো এখন লাগাবো। আগের বছর সমস্তটা ঘরের পেছনে আর সামনের জায়গাটার মধ্যে লাগানো হয়েছিল, তবে জানো তো খেতে পারিনি, সমস্ত পাতাগুলো কিসে জানি খেয়ে নিয়েছে। তো এবার ভাবলাম যে উপরে লাগাবো, তাহলে কোনো পাখি বা কোনো কিছু এসে খেতে পারবে না, তাই ভাবলাম উপরে লাগানো হোক। তো যাই হোক, উপরে মাটিটা বেশ ভালো ছিল, তো দেখো আমি ভালো করে সমস্তটা ছিটিয়ে দিয়েছি। আর আমার না বেশি জায়গা নেই, তোমাদের তো বললাম, তো আমার জায়গাটাও কিন্তু দরকার, হাঁটাচলা করতে হয়, জামা কাপড় শুকা দিতে হয়, তো সে কারণে আমি একটু হাফ হাফ করে জায়গা আমার যেটুকু দরকার সেভাবেই কিন্তু ফেলেছি, বেশি একটা জায়গাতে আমি ফেলতে পারিনি। জানো তো জায়গা যদি কম থাকে এভাবেই করতে হয়। তো আমি কিন্তু বেগুনের ছাড়া লঙ্কা ছাড়া সমস্ত গাছগুলো লাগিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এমনিতেও আমার কাজকর্ম সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু ছেলেকে আনতে যাব স্কুল থেকে, বুঝতে পারো। আর এদিকে ঘর দুয়ার মোছামুছি হয়ে গেছে। আসলে বাইরের কাজগুলো করতে করতে আমার অনেকটাই সময় লেগে গেছিলো, তারপরও আমার অনেক কাজ বাকি রয়ে গেছে, তো ভাবলাম সে কাজগুলো কালকে করব। সত্যি কথা বলতে একদিন এত পরিশ্রম করলে না অনেক সময় আর শরীরে দেয় না, তো সব সময় চেষ্টা করি কাজকর্ম করতে আর সাথে পরিশ্রমটা যাতে একটু কম হয়, নিজে যাতে কোনো রকম কষ্ট না হয় সেভাবেই কিন্তু কাজগুলো করার চেষ্টা করি।
আর এদিকে আমি চান করে চলে এসেছি, আর ভাবলাম আজকে বৃহস্পতিবার পুজো দিতে বেশ খানিকটা সময় লাগবে, তবে আগে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরেই পুজোটা দেব। আর এখন রেডি হয়ে যাচ্ছি, কারণ ওকে নিয়ে আসবো সে কারণে। আর মাথাটা পুরোটাই ভেজা, তো ভুজো মানে ভিজা চুলটা তো আঁচড়াতে হবে, কারণ না হলে এভাবে কি করে যাব। আর এদিকে এখন কিন্তু এগারোটা বেজে গেছে। আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আবারও হাত পাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন পুজো দিতে বসে গেছি। কারণ পুজো দেওয়ার আগে পুজোর জায়গাটা আমি কিন্তু পরিষ্কার করে নিই। আসলে বৃহস্পতিবার মানে আমাদের অনেক কাজ থাকে ঠাকুরের জায়গার সামনে। যেহেতু আমার আলাদা ঠাকুরের সিংহাসন নেই, আমাকে কিন্তু প্রত্যেকটা দিন পুজো দেওয়ার আগে পুজোর জায়গাটা পরিষ্কার করতে হয়। আর আমরা না পুজো দেওয়ার সময় অনেক সময় অনেক ভুল ভ্রান্তি করে ফেলি নিজের অজান্তে। আমরা কিন্তু কখনো কেউ জেনে বুঝে ভুল করি না, নিজের অজান্তেই কিন্তু সমস্তটা করে থাকি। যেরকম আমি আগে ওই যে লক্ষ্মীর ঘটের মধ্যে জল দেওয়ার আগে কিন্তু সিঁদুরের ফোঁটাটা দিয়ে দিতাম, এখন কিন্তু জল দিয়ে তারপরে সিঁদুরের ফোঁটাটা দিই, কারণ পাঁচালির মধ্যে লেখা আছে জলপূর্ণ ঘটেই সিঁদুরের ফোঁটা দেওয়ার, তো সেটাই কিন্তু এখন আমি করি। আসলে কি বলতো, মাঝে মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়ে যায়। যাই হোক, আস্তে আস্তে আমরা অনেক কিছুই শিখব, আর তোমাদের কাছ থেকেও কিন্তু আমরা অনেক কিছুই শিখতে পারি। যারা আমাদের থেকেও অনেক দিদিভাই ভালো ভালো এক্সপিরিয়েন্স আছে, অনেক বোনেরা আছে খুব সুন্দর করে পুজো সংসার সমস্ত দিকটা খুব সুন্দর করে ব্যালেন্স রাখে, মানে ব্যালেন্স করে করার চেষ্টা করে। আমার বেশ ভালো লাগে এরকম ব্লগ দেখতে। যাই হোক, এদিকে আমার রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে, যেহেতু পুজো করে একটু জল খেয়ে নিয়েছি, ভীষণ খিদে পেয়ে গেছে। সকাল থেকে আর আজকে না কিছুই খাওয়া হয়নি, তো ভাবলাম এখন আর কিছু খাবো না, কারণ এখন অনেকটা দেরি হয়ে গেছে, একবারে রান্না করে ভাতটা খেয়ে নেব। কালকে কচুর লতিটা কেটে রেখেছিলাম, সেহেতু আমার বেশ সুবিধা হয়েছে। এসে ভাতটা বসিয়ে দিয়েছি, আর লতিটা একটু হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তাতে কি বলতো, লতিটা রান্না করলে কোনো রকম অসুবিধা হবে না, আর একটু কালারটা সুন্দর হবে। আর আজকে আমি না রান্না করছিলাম, হলুদ দিতে ভুলে গেছি, তারপরে লাস্টে একটু হলুদ দিয়ে দিয়েছি। যেহেতু হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম সেহেতু কালারটা একটু কমই হয়েছে। আর আজকে রান্না করব চিকেন। আর প্রথমে কিন্তু আমি লতিটা রান্না করে নিয়েছিলাম। আর লতিটা না আমি এভাবে রান্না করি, বেশি একটা মশলাপাতি দিয়ে রান্না করতে আমার বেশ ভালো লাগে না, লতিটা একটু হালকাভাবেই রান্না করি। যাই হোক, লতি রান্না হয়ে গেছে, এখন আমি চিকেনটাই রান্না করে নিচ্ছিলাম। আর এদিকে জামা কাপড় যে কাচা ধোয়া করেছি সবটা মোটামুটি শুকিয়ে যাচ্ছে, সেগুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম।
আর এখন দিনটা তো অনেকটা ছোট হয়ে গেছে, আর সেরকম কিন্তু রোদের তেজটাও থাকে না। আস্তে আস্তে যত বেলা হয় ততই কিন্তু রোদের তেজটা কমে যায়। সকালবেলা মোটামুটি যাই থাকুক না কেন বারোটার পর থেকে কিন্তু কমে যায়। আর সে কারণে আমাকে বারবার জামা কাপড়গুলোকে উল্টে পাল্টে শুকিয়ে নিতে হয়। আর আমি না জামা কাপড় এভাবে রেখে দিতেও পছন্দ করি না।
আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কাজকর্ম সারতে সারতে এদিকে রান্নাও হয়ে গেছে। যাই হোক, আজকে চিকেনটার মধ্যে অনেক তেল বেরিয়েছে। তো রান্না করার পর যে কাজটা আমার প্রথমে থাকে, সমস্ত বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা, সাথে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়া। আর এই কাজটা কিন্তু আমি কখনোই ফেলে রাখি না, একদমই সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি। আমার যেহেতু রান্না করার জায়গাটার মধ্যে প্লাস্টিক দেওয়া, আর সে কারণে ফেলে রাখলে কিন্তু ভীষণ কষ্ট হয়, আর সাথে সাথে পরিষ্কার করে নিলে আমার সেরকম কোনো রকম প্রবলেম হয় না, সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি। রান্নাঘরটা যেরকমই হোক না কেন একটু পরিষ্কার করে রাখলে সেটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, আর গুছিয়ে রাখলে পরবর্তীকালে রান্না করতেও বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে জামা কাপড়গুলো শুকিয়েও গেছে, তো ভাবলাম ছেলেকে চানটা করানো হয়ে গেছে, আর এগুলো গুছিয়ে জায়গাতে রেখে এখন ছেলেকে খাওয়া দাওয়াটা করিয়ে দেব।
তো বন্ধুরা প্রচণ্ড ঘেমে গেছি, কারণ সকাল থেকে এক ফোঁটা বসতে পারিনি। এখন বাজে একটা, ছেলেকে চান করিয়ে দিয়েছি, এখন ওকে খাওয়াবো, তারপরে আমি খাবো, আবার বাচ্চাকে ঘুম পাড়াবো। আর দেখো কতটা ঘেমে গেছি, কারণ প্রচুর দৌড়াদৌড়ি করে কাজগুলো করতে হয়, বুঝতেই পারো। আজকে একটু দেরি হয়ে গেছে, যাই হোক। আর মাথাটা দেখতে পাচ্ছ সকাল থেকে ভিজে চুলগুলো আমি বেঁধে রেখেছি, আর মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে, তবে এগুলো এখন ছাড়বো না, একটু বেঁধে রাখি, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। আর ভালো লাগছে না, একদমই পাগলের মতো লাগছে, কি অবস্থা। আমি সবসময় চুলগুলোকে গুটিয়ে বেঁধে বেঁধে অবস্থা খারাপ করে দিয়েছি, সবসময় গুটিয়ে রেখে দিই। তবে চলো এখনও গুটিয়ে রেখে দিই, কারণ এখন ছেলেকে খাওয়াবো, মানে খাওয়াতে বসলে তো একটা যুদ্ধ করতে হয়। যাই হোক, চুলগুলো বেঁধে নিই, আর একটু মুখে আর চোখে একটু জল দেবো, তারপর ওকে খাওয়াতে বসবো। তবে চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের বেশ ভালো লাগবে।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে পাঁচটা। আসলে কালকে রাতে ভয়েস ওভার দিতে একদমই পারিনি, তবে আজকে যখন ভয়েস ওভার দিতে গেছি বারবার ছেলের কারণে দিতে পারছিলাম না। আসলে কি বলতো, রাতেরবেলা দিয়ে দিলে না কোনো রকম অসুবিধা হয় না, দিনের বেলা দিলে নানা রকমের প্রবলেমগুলো ফেস করতে হয়। যাই হোক, এদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওর জন্য আমি চিকেন পকোড়া করার জন্য দুপুরে রান্নাবান্নার পরে কিন্তু সমস্ত কিছু মেখে মেরিনেট করে সেটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। ভাবলাম বিকেলে ছেলেকে করে খাওয়াবো, কারণ আমার ছেলে চিকেন রান্না করলে সেরকম খায় না, তো চিকেন পকোড়াটা বানিয়ে দিলে ও কিন্তু খুব সুন্দর করে খায়, তাতে আমারও বেশ ভালো লাগে। আর এখন সন্ধ্যার সময় প্রচুর মশার উৎপাত, সে কারণে মশারিটা আটকে দিয়েছি। এখন ওকে দেব, ও কিন্তু নিজে নিজেই খাবে। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর তোমরা সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো।